اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
সবাইকে আসসালামু আলাইকুম। আল্লাহর ঘর বাইতুল্লাহ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা এখনও যারা উমরা হজ করেননি তাদেরকে উমরা হজ করার আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ একটি উমরা সফর বদলে দিতে পারে আপনার পুরো জীবন। এটা হচ্ছে সেই বাইতুল্লাহ যা আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠানোর আগেই ফেরেশতাদের দ্বারা নির্মাণ করেছিলেন। পরবর্তীতে নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়ে এই বাইতুল্লাহকে চতুর্থ আসমানে তুলে রাখেন। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাম উনার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে বাইতুল্লাহ পুনরায় নির্মাণ করেন।
Allah çok fikir versin sizlere vallahi. Bizim Türk milleti hep böyle.
এটা হচ্ছে সেই কাবা যেখানে হযরত আচ্ছা এটা হচ্ছে সেই কাবা যেখানে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী আলাইহিস সালামের পদচারণা ছিল, ছিল লক্ষ লক্ষ সাহাবাদের পদচারণা। আপনারা ভাব আপনার ভাবতে কেমন লাগছে? এটা হচ্ছে সেই ভূমি যেখানে আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনারা, উনার সাহাবারা ও আল্লাহর অসংখ্য প্রেরিত নবী সিজদারত ছিলেন। তারা সালাত আদায় করেছেন, তারা তাওয়াফ করেছেন। আসুন আমরা কোরআন হাদিসের আলোকে সংক্ষেপে জেনে নেই হজ এবং উমরার গুরুত্ব। আল্লাহ তাআলা সূরা আল ইমরানের সাতানব্বই আয়াতে বলেন, মানুষের মধ্যে যারা বাইতুল্লাহ পৌঁছানোর সামর্থ্য রাখে তাদের উপর আল্লাহর উদ্দেশ্যে এ গৃহের হজ করা ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র রমজান মাসে উমরা পালন করলে হজের সমতুল্য সওয়াব পাওয়া যায়।
اللهم لبيك لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
Shuvo Bangladesh.